প্রিয় ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আল্লাহর নাম স্মরণ করিয়া ভিডিওটা শুরু করতেছি। আর আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার। তার কথা বাড়াবো না, মূল ভিডিওতে আমরা চলে যাচ্ছি। দেখেন গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই হলো সামনের চাক্কা, দেখেন এই হলো সামনের কোয়ালিটি। এই যে এই হলো গাড়ির কোয়ালিটি। দেখেন গাড়িটি কিন্তু ফুললি ফ্রেশ, একদম জকজকা গাড়ি। এই যে স্যান্ডি দেখেন লেখা আছে, স্যান্ডির লোগো দেওয়া আছে, প্লাস স্যান্ডি লেখাও আছে। দেখেন অরিজিনাল রং। এই গাড়িটি কিন্তু কোনো ধোয়া নেই, পোছা নেই, যেমনি আছে সেমনি ভিডিও করতেছি। দেখেন এই হলো কন্ট্রোলার। দেখেন এই গাড়িটি দূরে থেকে দেখতে ফুল গাড়িটি যে এরকম হবে। দেখেন গাড়ি অরিজিনাল সিট যা তাই আছে। এই দেখেন কোথাও কোনো জং টং ধরা নেই, ভাঙা নেই। এই গাড়িটি কিন্তু আমরা ধুই নাই, পুষি নাই, যেমন আছে সেমনি ভিডিও করতেছি। এই দেখেন পিছনের ব্যাটারি। এই গাড়িটি কিন্তু ইজি বাইকের ব্যাটারি, বড় ব্যাটারি। এই গাড়ি এক চার্জে রান করতে পারবেন। আমাদের গ্যারান্টি দেওয়া থাকবে 80 কিলোমিটার। একটু বেশি চলবো সয় কম চলবো না। এই গাড়িটি এক চার্জে রান করতে পারবেন 80 কিলোমিটার। মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, অল্প টাকার গাড়ি, এগুলা এত গ্যারান্টি হয় না। দেখা যায় যে একটা গাড়ি বেশি অনেক সময় মানুষের সাথে মন কালাকালে হয়, কিন্তু একটু কমই বইলে দেই, তাতে যার ভালো লাগে নেবেন, ভালো লাগবে না নেবেন না। কারণ একটা গাড়ি বইলা দিলাম একরকম, হইল আরেক রকম। ব্যবসা কিন্তু মানুষের একদিনের জন্য না। এই কারণে অতএব কথা আর কাজে মিল থাকতে বলে। দেখেন চাকা, এই পাতি সেট, এই যে মোটর দেখেন, এই যে নিচের কোয়ালিটি দেখেন, গাড়ি একদম চকচকা গাড়ি, সেকেন্ড হ্যান্ডের মধ্যে অনেক ফ্রেশ গাড়ি। এই যে দেখেন, এই হলো বামের চাক্কা, এই পিছনের ফুল বডিটি দেখেন। এই যে এই গাড়িটি কিন্তু অরিজিনাল রং যা আছে, অরিজিনাল কোম্পানি যা করে দিছে তাই আছে। দেখেন, দেখেন গাড়িটার কোয়ালিটি। আমি কিন্তু ফুল গাড়িটি আবারও দেখানোর জন্য চেষ্টা করতেছি ভালোভাবে। দেখেন আপনারা দূরে থেকে দেখতে এরকম হবে। দেখেন এটা কিন্তু ড্রাইভার সহ 9 সিটের গাড়ি, মিশুক গাড়ির মধ্যে বড়টা, ড্রাইভার সহ 9 সিটের গাড়ি। দেখেন ফুল গাড়ি দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখেন গাড়িটা দেখতে এরকম হবে, দেখেন। তো গাড়ি দেখানোর ফাঁকে ফাঁকে আর একটা কথা বলে দিচ্ছি, যারা ইজি বাইক চালান কিংবা মিশুক চালান, সেই বাইকদের উদ্দেশ্যে আমি একটা সাজেশন দিতেছি। আপনারা গাড়ি চালাবেন, টাউট বাটপারে কিন্তু দেশটা অনেক ভরে গেছে। তো দেখা যায় যে একটা মানুষের একটা গাড়ি সম্বল থাকে, এই গাড়ি দিয়ে তার ফুল ফ্যামিলি চলে। তো এই গাড়িটা যদি কখনো কোনো সময় যদি দুর্ঘটনা হয়, সেটার কতটুকু কষ্ট সেটা সেই জানে। এই কথাটা বলার অর্থ বলতেছি আমি, কালকের আগের দিন আমার একটা গাড়ি রোডে চলতো বাড়ায়, ড্রাইভারে সেভেন আপের সাথে নিশা খাওয়াইয়া কিন্তু গাড়িটা নিয়ে গেছে। তো এই কারণে আপনাদের সাবধান করে দিচ্ছি, অনপরিচিত মানুষের কাছে কোনো কিছু খাবেন না, অনপরিচিত মানুষের কাছে থেকে কিছু খাবেন না। আর অনেক সময় দেখা যায় অনেকে 500 টাকার নোট দিয়া 5 টাকার 10 টাকার ভাড়া দিয়া বলতেছে যে গাড়িটা ভাঙ্গায় নিয়ে আসেন, আমি গাড়িতে বসলাম, তাও কিন্তু কেউ যাবেন না, কারণ টাউট বাটপারে দেশ গেছে গা বইরা, যাবেন না। গেলে দেখা যাবে যে গেছেন, গাড়িটা নিয়ে গেছে গা, গাড়িটা নিয়ে গেছে। তো একটা গাড়ি যদি একজন দেখা যায় 1 লাখ টাকা কিস্তি উঠে গাড়ি কিনছে, ওই গাড়িটা 5 কিস্তি 10 কিস্তি দিছে, ওই গাড়িটা যদি নিয়ে যায় গা, তখন সেটার কষ্ট কিসের সেই জানে। তে আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, রোড গাড়ি গাড়ি চালাইলে কেউ কোনটা দিলে খাবেন না, কখনোই খাবেন না। এবং কেউ যদি বলে যে অনপরিচিত মানুষ যে একটা মাল সামান একটু ভিতরে দিয়ে আসেন, গাড়িগুলো আমরা দাঁড়াইলাম, তাও কিন্তু আপনারা যাবেন না। গেলে দেখা যায় অনেক সময় গাড়ি আইসা আর পাবেন না, গেলে আইসা আর এই গাড়িগুলো পাবেন না। তে মানুষ কিন্তু নানানভাবে প্রতারণা করে মানুষের, সারা নিজের চিন্তায় শুধু করে, পরের চিন্তা করে না। একজন একটা গাড়ি যে মাথায় বাড়িতে নিয়ে গেল গা, মানুষ কিন্তু মরণশীল, একদিন মরতে হবে সবারই। তো মানুষে মানুষ ঠকাইয়া কিন্তু বড় হতে পারে না, ক্ষণিকের জন্য হয়তো একটু ভালো থাকে, তারপরে কিন্তু এটার খেসারত দিতে হয়, কারণ যে যে পানিতে নামবে তার ততটুকুই ভিজবে। অতএব আমি আপনাদেরকে সতর্ক করে দিলাম, কেউ বড় নোট দিয়া যদি ভাঙটির জন্য পাঠায় গাড়ি থুইয়া যাবেন না। প্রয়োজন আপনার 5 টাকা 10 টাকা মার যাক, তা কিন্তু গাড়িটা হারাবেন না, এবং কেউ কিছু দিলে খাবেন না। এ কথাটা সতর্ক করে দিলাম কি জন্য, আমার একটি গাড়ি কালকের আগের দিনকার রাত্রে আমার এক ড্রাইভার দুইজন প্যাসেঞ্জার উঠাইছে, অল্প বয়সের, 15-16 বছর বয়স হবো। তে ওঠানোর পর হেরা এক প্যাকেট বিস্কুট কিনছে, একটা সেভেন আপ কিনছে, কিনা হেরাও খাইছে, পরে ওরে দিছে, ড্রাইভারে দিছে। দেওয়ার পর এই সেভেন আপটা খাওয়ার একটু পরে আর ওই ড্রাইভারের জ্ঞান নাই। পরে কি করছে, ওরে এক ডাস্টবিনের মধ্যে ফালাই দিয়ে থেকে গেছে গা, ময়লা ডাস্টবিনের মধ্যে। তারপর এই গাড়িটা কিন্তু নিচে তাও কোথা থেকে আমি আপনাদের বলে দিচ্ছি, গাড়িটা চলতো গুড়াই, গাড়িটা গুড়াই চলতো, গুড়াই থেকে কালিহাতি টিপে যাইছিল, গেছিল। তো গুড়াই থেকে কালিহাতি যাওয়ার পথে দুজন মানুষ গুড়াই থেকে উঠাইছিল, ওটা এক, সরি কালিহাতি না কাইলাকুর, গুড়াই থেকে কাইলাকুর গেছিল। কাইলাকুর যাওয়ার পথেই কিন্তু এই দুর্ঘটনাটা ঘটে। তো তারপরে অনেক সময় দেখা যায় মানুষ মানুষ মাইরা ফেলেও গাড়ি নাই। এই কারণে আপনারা সতর্ক থাকবেন, কারো কোনো জিনিস দিয়ে খাবেন না।
মনে চাইলে কিছু কিনা খাবেন, পরের জিনিস খাবেন না। লোভে পাপ, পাপে কিন্তু মৃত্যু। তো আমার ড্রাইভারটা যদি লোভ না করে, যদি মানুষের 10 টাকার জিনিস খাইতে না গেত, তাহলে কিন্তু লাখ টাকার গাড়িটা হারাইতো না। তো যার যায় সে বুঝে। তো আর কথা বাড়াবো না, এখন গাড়িটার আমরা দামের বিষয়ে চলে যাচ্ছি। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 80,000 টাকা। এই গাড়িটা আমাদের চাওয়া দাম 80,000 টাকা। চার ব্যাটারি গাড়ি, বড় গাড়ি, ব্যাটারি কিন্তু এটা ইজি বাইকের ব্যাটারি। আমাদের চাওয়া দাম 80,000 টাকা। গাড়ি কিন্তু সেকেন্ড হ্যান্ডের মধ্যে অনেক চকচকা আছে এবং চাকা ব্যক্তি নতুন, সবটি চাকাই নতুন, ব্যাটারিও মোটামুটি ভালো আছে। তো আপনারা আমাদের কাছ থেকে নিলে নিতে পারেন এই গাড়িটি। এই গাড়িটি গ্যারান্টি শেষ হওয়ার পর দুইটা ব্যাটারি নষ্ট হয়েছিল, যার কাছে গাড়ি আছিল উনি কিন্তু দুইটা ব্যাটারি চেঞ্জ করছে। এখানে দুইটা ব্যাটারি দুই কালার আর দুইটা ব্যাটারি এক কালার। ঠিক আছে, তার কথা বাড়াবো না, আমাদের ভিডিওটি এখানে শেষ করছি। যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে গাড়িটি নিতে পারেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।